আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আপনি দেখুন Hyundai sonata গাড়ি, মাশাআল্লাহ দুই হাজার আঠারো মডেলের। এই দেখেন মাশাআল্লাহ কালার এবং বডি, পুরা বডি ওকালা ওকালা। দেখেন আপনারা, দেখেন মাশাআল্লাহ গাড়ি গাড়ির মতন গাড়ি, মনের মতন গাড়ি, যে নেবেন নিতে পারে। দেখেন মাশাআল্লাহ সে জাকানাকা গাড়ি কেউ যদি নিতে চান দুই হাজার আঠারো মডেলের গাড়ি। এই দেখেন
موديلها ستة عشر.
কাগজপত্র সবটি আপডেট। দেখেন ফার্স্ট
أربعة وثلاثين.
ষোলোশো সিসির গাড়ি, সোনাতা গাড়ি, ষোলোশো সিসির গাড়ি, এটা লেটেস্ট মডেল, নতুন মডেলের।
أربعة وثلاثين.
এই দেখেন ষোলোশো সিসি বোল্ট।
ألفين وثمانية عشر. أربعة وثلاثين. الكورد عشرين.
দেখেন দুই হাজার আঠারো মডেল, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ গাড়িটা নিলে জিতবেন, সস্তার ভিতরে, রেট কম, রেটের ভিতরে। এই যে ভালো ভালো মানের গাড়ি।
أربعة وثلاثين ألف.
আর মুখটা
أربعة وثلاثين. أربعة وثلاثين ألف. أربعة وثلاثين ألف.
এই দেখেন ভিতরে গেটআপটা দেখেন আপনারা,
أربعة وثلاثين.
এই সাউন্ডটা
أربعة وثلاثين ألف.
দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ কন্ডিশন, অনেক ফ্রেশ। এই যে দেখেন অপশনগুলো দেখেন আপনারা, চলছে কম মাত্র এক লক্ষ ষাট হাজার কিলোমিটার চলছে। ভাইয়া হ্যাঁ ভাই, কেউ যদি নিতে চান নিতে পারেন, সস্তার ভিতরে মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, সোনাতা গাড়ি, খুবই ভালো গাড়ি। রেটটা বেশি না, চৌত্রিশ হাজার রিয়াল, আঠারো মডেল গাড়ি, চৌত্রিশ হাজার। তা আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
ريال.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
أربعة وثلاثين يا ولد.